সোনা মানিকেরাও, এই মহরম মাসের 10 তারিখ বাবাজি আসলে পরে ইমামে হোসাইনের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা বেরাদুল ইসলাম আলী আসগারের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা বেরাদুল ইসলাম আলী আকবরের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে আউলে মুহাম্মাদের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা জয়নাল আবেদিনের কথা মনে পড়ে। বাবা মহরম মাসের 10 তারিখ আসলে বাবা এই সোনা মানিকেরাও আবুল কাসেমের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বিবি সকিনার কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা বিবি শহরবানুর কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা এ সোনা মানিকেরা হযরতে আদম শফিউল্লাহর কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে হযরতে মাহার কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা হযরতে নূহ আলাইহিস সালামের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে পরে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কথা মনে পড়ে। বাবাজি মহরম মাসের 10 তারিখ আসলে বাবা পৃথিবী ধ্বংস হওয়ার কথা মনে পড়ে। আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, শুধু তাই নয়, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালাও আমি মহরম মাসের 10 তারিখে বানিয়েছি, আবার মহরম মাসের 10 তারিখে ফানা ফিল্লা হয়ে যাবে। তাহলে এই মহরম মাসকে আমাদের মনে করতে হবে কি হবে না? জি করতে হয়। বাবাজি কারবালার ঘটনা বহুত লম্বা ঘটনা, একটা ঘটনা আপনাদের সম্মুখে বাবাজি তুলে ধরবো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই সোনা মানিকেরও একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ইমামে হোসেন যখন বাবা কারবালাতে ঢুকে গেলেন বাবা নিজের ফ্যামিলিদেরকে নিয়ে, আর এদিকে এজিদের লোকেরা, ইবনে জিয়াদের লোকেরা বাবা ফোরাত নদীর পানিকে 3 দিন ধরে বন্ধ করলো। ইবনে জিয়াদ বলছে, বলো আমার সেনাবাহিনীরা তোমরা শোনো, ইমাম হুসাইনেরা যদি পানি আনতে আসে পানি দিবা নাও। ইমামে হোসাইন যদি এক ফোঁটা যদি পানি পান করে নেয় তাদেরকে যুদ্ধতে পারা যাবে না।